আসসালামু আলাইকুম ফাতিমা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ফাতিমা, আজ বিকেলে আমার বাসায় আসবে? ভাবলাম আমরা একসাথে হোমওয়ার্ক করলে কেমন হয়। আমি একা একা করলে মাঝে মাঝে বুঝতে পারি না, তুমি থাকলে তো পড়া অনেক সহজ হয়ে যাবে আর মজাও লাগবে। পড়া শেষ হলে একটু খেলতেও পারব।
হ্যাঁ, ইনশাল্লাহ, আমি অবশ্যই আসব। আমরা একসাথে পড়াশোনা করব, আর যেসব জায়গায় বুঝতে কষ্ট হয় সেগুলো মিলেই দেখে নেব। তাতে পড়াটাও সহজ হয়ে যাবে। শুধু পড়াই নয়, একটু গল্পও করব, খেলব আর একে অপরকে সাহায্য করব। এতে পড়াশোনার প্রতি মনও ভালো থাকবে আর বন্ধুত্বও আরও মজবুত হবে।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই থাক। এখন আমি বাসায় যাই, আম্মুও হয়তো অপেক্ষা করছে।
হ্যাঁ, ঠিক বলেছ।
দুজনেই খুশি মনে বিদায় নিয়ে নিজেদের বাড়ির পথে চলে যায়।
ফাতিমা, আজ তুমি আমার সঙ্গে বাজারে যাবে তো? আম্মু বলেছে অনেক জিনিসপত্র আনতে হবে, সবজি, ফল আর কিছু ঘরের দরকারি জিনিসও। আমি একা গেলে কষ্ট হবে, তাই ভাবলাম তুমি গেলে অনেকটা সাহায্য হবে।
কিন্তু মা, আজ বিকেলে তো আমি সুমিকে প্রতিশ্রুতি দিয়েছি, ওর বাসায় গিয়ে একসাথে হোমওয়ার্ক করব বলে কথা দিয়েছি। এখন যদি না যাই ও মন খারাপ করবে।
ইয়েস, তাহলে ঠিক হলো, আজ বিকেলে এসো ফাতিমা। আমরা একসাথে পড়াশোনা করব, আবার একটু আড্ডাও দেব।
আল্লাহ কোরআনে প্রতিশ্রুতি রক্ষার কথা বলেছেন। আমি তো সুমিকে কথা দিয়েছি, যদি না যাই ওর খুব কষ্ট হবে। কিন্তু এদিকে মাও তো আমার সাহায্য চাইছেন। উফ, এখন আমি কি করব? কোনটা ঠিক আর কোনটা ভুল বুঝতে পারছি না। মা, আমি সুমিকে আগে থেকে কথা দিয়েছি, যদি আমি না যাই ও খুব কষ্ট পাবে। তাই আপনি যদি অনুমতি দেন আমি আগে সুমির কাছে যাই, তারপর আমি দ্রুত ফিরে এসে আপনার সঙ্গে বাজারে যাব। এভাবে আমি প্রতিশ্রুতিও রক্ষা করতে পারবো, আবার আপনাকেও সাহায্য করতে পারবো।
<laughs> বাহ, একদম ঠিক বলেছ মা। প্রতিশ্রুতি রাখা খুব জরুরি, কারণ কথা রাখলে আল্লাহও খুশি হন। যাও, আগে সুমির কাছে যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো। তারপর আমরা একসাথে বাজারে যাব।
ধন্যবাদ ফাতিমা, তুমি সত্যিই দারুণ বন্ধু। তুমি সবসময় প্রতিশ্রুতি রাখো আর কখনো কাউকে কষ্ট দাও না। আজ তুমি শুধু আমার কথা রেখেছ না, বরং আমাকে বুঝিয়েছ আসল বন্ধুত্ব কেমন হওয়া উচিত। তোমার মতো বন্ধু পেয়ে আমি সত্যিই ভাগ্যবান।
আমাদের সবসময় প্রতিশ্রুতি রাখা উচিত। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন প্রতিশ্রুতি পূরণ করতে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন যে প্রতিশ্রুতি ভঙ্গ করে সে মুনাফিকদের মধ্যে গণ্য হয়। তাই প্রতিশ্রুতি শুধু কথায় নয়, কাজে দেখাতে হবে। আল্লাহ প্রতিশ্রুতি রক্ষাকারীদের ভালোবাসেন।
পড়া শেষ করে ফাতিমা বাড়ি ফিরে আসে।
মা, আমি এসে গেছি। সুমির সঙ্গে হোমওয়ার্কও শেষ করলাম। আমি ওকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তাই আগে ওর বাসায় গেলাম।
বাহ মা, তুমি সত্যিই দারুণ কাজ করেছ। তোমার মধ্যে আমি একজন ভালো মুসলমানের গুণ দেখতে পাচ্ছি। আল্লাহ খুশি হন যখন তার বান্দারা প্রতিশ্রুতি রক্ষা করে এবং কাউকে কষ্ট না দিয়ে নিজের দায়িত্ব পূরণ করে। প্রতিশ্রুতি রাখা শুধু মানুষের কাছে ভালো হওয়ার নাম নয়, বরং এটা আমাদের ইমানের অংশ। আমি আজ তোমার জন্য খুব গর্বিত ফাতিমা।
এরপর মা আর মেয়ে হাত ধরে বাজারে রওনা হল। ফাতিমা খুশি, কারণ সে প্রতিশ্রুতি রেখেছে, আর মাও গর্বিত। সত্যিই আল্লাহ প্রতিশ্রুতি রক্ষাকারীদের ভালোবাসেন। বন্ধুরা, ছোট হোক বা বড়, প্রতিশ্রুতি সবসময় রাখার চেষ্টা করবে। এতে শুধু মানুষ খুশি হয় না, সবচেয়ে বড় কথা, আল্লাহ আমাদের ভালোবাসেন আর পুরস্কার দান করেন। তার প্রতিশ্রুতি রক্ষা করা সত্যিই অনেক বড় গুণ।